মাইয়া লাগে সেটিং মারো।
দিলে এক সাপ নাইলে আমি দুই সাপ আমি চারটি যাই।
পার উপরে পাও হালাইয়ে রাজার হালে খাইতে পারবেন।
গোলামের পুত্রে দেন, ইচ্ছা মতো দেন, দেন।
আব্বু, আব্বু,
ওই
এই জমি জমা একই ব্যবা কামে?
হয় এই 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 যেটু দেহ এটু বেবাক মোর।
আপনার এতগুলো জমি থাকতে আব্বু আমি এই মাঠে কাজ করেন, এই যে দেখিলে আমার দুঃখ হাঙ্গে ওঠে।
কি আর করার আছে বাবু, সংসার চালাইতে হলে তো মনু কাম কাজ করাই লাগবে।
না আব্বু, হয়েছে কি, আমার কাছে একটা সুপরিকল্পনা ছিল, আপনি যদি শোনেন এই পরিকল্পনাটা, তাহলে আপনার আর মাঠে কাজ করা লাগতে পারে না, আপনি ঘরে বসে বসে খাইবেন।
তা হ্যাঁ, পরিকল্পনাটা কি করছো বাবু?
আপনার যে এই জমি জমা আছে না, সব বিক্রি করিয়ে দিয়া এবার একটা পাঁচতলা বিল্ডিং করিয়ে দিব আব্বু। আর বাদ বাকি টাকা যেগুলো থাকবে এগুলো একটা ব্যাংকে রাখবো। ব্যাংকে রাখলে হইবে কি, আপনি মাসে মাসে যে ইন্টারেস্ট পাইবেন সেই দিয়েই পার উপরে পাও হালাইয়ে রাজার হালে খাইতে পারবেন।
তো বাবু ইন্টারেস্ট কি জিনিসটা বুঝলাম না।
ইন্টারেস্ট হইলে লাভ আব্বা, ওই যে সুদে টাকা লাগাইলে যে লাভটা আয় না, সেই রকম একটা লাভ, এটাই আবার কোনো হারামগিরি নেই।
তা হ্যাঁ কত কি আইবে
মাসে ষাট সত্তর হাজার টাকার মতো আইবে।
তো? হ্যাঁ খারাপ কোন হয় বাবু, বছর শেষে ধান ফান বেশি লাখ খানে টাকা পাই, এখানে যদি মাসে মাসে পঞ্চাশ ষাট হাজার আয় তাই তো বছর তো প্রায় সাতাশ লাখ টাকা এমনি হয়। বুড়ো মানুষ বেড়া, হ্যাঁ তো আর কাম কাজ করতে পারি না, ষাট যায় বাবু ঘন ইয়া। এখন এমন কি ভালো পাটি পুটি আছে?
আহা আব্বু, আমি লঙ্গি ফিন্দা চলাফেরা করি বললি কি আপনি আমার একেবারে ছোট লোক ভাবছেন? অনেক পার্টি আছে আমার কাছে, আপনি খালি আমার এই কাগজপত্র কয়টা দেখেন জমি জমার, আমি পার্টি জন্ম দেবো।
আচ্ছা যাই হোক, হ্যাঁ বাবু খারাপ কর না তো ল, তোর কাগজপাতি মুই দেখা মনে হয়।
বল আব্বা।
ও কি মাতারে তুই বাইরে লইস কা?
আব্বা ঘরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, একটা গরম লাগ কইতে বাইরে বাতাস বাতাস আছে, আইন বই কাটি কুড়ি।
এখন বেড়া দেখ এই জামাই কি কয়।
কি
কইলাম কি আব্বা ওই কোলায় মোলায় কাম করে কাদা বাদরের মধ্যে বয়স এককালে এখন শেষ হয়ে আইছে, তাই এখন ওই কাম কাজ বেদরে রাখবে না, ওই বাড়ির জমিটু বাদে বাইরের যে জমি টমি আছে এই সব বেচছে, এই বাড়ির মধ্যে একটা পাঁচতলা বিল্ডিং করিয়ে দিব, আর ব্যাংকে টাকা পয়সা থুয়ে দিব, ওই লারবে সারবে খাইবি লই বিশ্বাস বয়স।
আব্বা আম্মের জামাইগুলো বুদ্ধিটা খারাপ দেয় নাই, আর আমি কি কন?
আমি তোমাকে হইয়ে তোমার জিগাইলাম যে এখন কেমনে কি করবো, এখন
আর তাই করেন আউগান, কারণ পোলা বলতে তো আম্মের এই জামাই এখন একগই জামাই একগই পোলা, এখন হেজা কয় আর কে তো অবশ্যই বুঝছে না ভালো মন্দ কিছু একটা কইছে।
সবই তো বুঝি মাগো, বাপ দাদার সম্পত্তি।
না অত টেনশন করে দিন না দিয়ে আমি সম্পদ তো সম্পদের জায়গায় থাকবে, টাকা থাকবে খালি ব্যাংকে। আব্বা ঘরে দেখলাম কাগজপাতি কাটা দেখি যাইয়া।
হয় তাহলে আয়।
জানতাম আমরা কাটতে কুটাই।
এলাদার এ আমি বলে এই জমি জমা বেচে লাইবেন, এই জমি জমা কি মানে বেচে বেড়া? আর জমি জমা যে হালায় বেচে হে হালায় অধপতন হয়। আর এই জমি জমা হয়েছে বেটা দাদার কালের আমলের জমি, এই এর পাইছে আমের বাপে, এই আমের বাপে গেছে পর পাইছেন আপনি, এই জমি জমা বেচবেন কা?
ভাই তুমি তো সবই জানো, তোমার ভাবি হে নাই সংসারে, এই জমি জমা যেখান বেচবো না, এই জমি জমা আমি এনে করবো কি কও? আমি বাইজে গেছি এল্লা, আমার একটা খাড়াইয়ে পোলাপানও নাই, এখন এই সমস্ত কাম কাজ করা লাগে এল্লার। এখন এই জমি জমা বেচছে, জামাই কইছে যে এই জমি জমা বেচছিয়া মোটামুটি একটা ফ্ল্যাট করিয়ে দেবে এনে পাঁচতলা, আর কইছে যে আব্বা ওই বাদ বাকি যে টাকাটাও থাকবে ওই ব্যাংকে থুই দেবে। তা ব্যাংকে থুই দিলে তো মাসে মাসে যে টাকাটা আইবে, আব্বা হেই দিয়ে আপনি মোটামুটি ভালো চলিয়ে যেতে পারবেন। এখন আমি চিনতে হরি কথা কিন্তু অ্যাকচুয়ালি জামাই খারাপ কয় না
বেটা শোনেন, এই জমি জমা যদি আমি বেচেন সেইকিলে আমের জামাই কইবে, আর এক জামাই কইবে আব্বা মোরে হইন দিয়া পাঁচ লাখ টাকা দেন, আর এক জামাই কইবে আব্বা মোরে হইন দিয়ে দশ লাখ দেন, কয়েকদিন খাই লইয়া সেই এরপর আবার আইবে কইবে আমি মোরে হইন দিয়া দুই লাখ টাকা দেন, মুই এটা ব্যবসা করি। এরকম করতে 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 শেষকালে হইবে কি আমার করতে পারেন, শেষকালে ওই জামাই বাড়ির ওই সাইজ কুরান লাগবে।
বেড়া, যা বোঝো অত সিদে আবার মুই না, অত সিদে মুই না যে হাতের দোষ সবের হাতে আমি দিয়ে দেব না। ওই কামডু হওয়ার পর ও টাহার লগে লগে থুইয়া মু নিজের অ্যাকাউন্টে, তা মাসে মাসে যেটা আইবে হেতে মুই এককালে সুহেলাবে খাই যেতে মু। জামাই কইছে যে বাবা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাঙ্গালাই খাইবেন। আমি চিন্তা করি দেখি মনে মনে যে বুড়ো বয়সে কাম কাইছে আর কয়দিন করমু, এমনও তো বেটা আমার শ্বাসের রোগ, বয়স হয়ে গেছে, এখন কয়দিনের কাম করমু। তা চিন্তা করছি যে ওই মাসে মাসে যে টাকাটা আইবে ওই দিয়ে মুই চল্লি যেতে পারবো বেটা, মুই আর কুলেই উঠতে পারি না।
হুম ভাই একটা কথাই আছে বুঝছো, কেউ দুধ বেচে মদ খায় আর কেউ মদ বেচে দুধ খায়। তাই এখন ঘটনা হয়েছে সিস্টেমটা এইরকম প্রতি তুমি যাইতে আসো, যাক ঠিক আছে, তুমি যদি তোমার জমি জমা বেচো, বাহের কাইলে সম্পদ বেচো, আমার কিছু সমস্যা নেই।
ওরে বেটা না, বুদ্ধি একালে খারাপ হতো না, আমার কি বোধ মোড়েও নাই।
বন্ধু হৌরের তো মন কর কড়াই মড়াই ইংলিশ মিংলিশ বাংলা বাংলা বুঝোই মন কর আধুনিক সব ছাড়িয়ে দিয়া সেইপর তো ঘরে আনছি, এ তো রাজি হয়েছে জমি বেচতে। একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা লাগে না, এই জমি জমা বেচতে টাকা পয়সা রাখবো কই?
হুম
তাই ব্যাংক অ্যাকাউন্ট খুলবো তো, ব্যাংক অ্যাকাউন্টের হোল্ডার থাকবো আমি, নমিনি দিব হৌরে রে। তাই কিন্তু হ্যারে বুঝতে দেওয়া যাইবে না, হ্যারে বুঝাইতে হইবে যে হে ব্যাংকের হোল্ডার আমি নমিনি।
হ্যাঁ
এখন কহন পার্টি পুটি কি ডক করছো?
পার্টি সব ডক করিয়ে লেছি। আচ্ছা জমির দাম হইবেন কিরকম?
আনুমানিক পাঁচ কোটি ঠিয়া তো হইবি বেড়া,
ওরে বেটা তুই বড় কাম বাজাইছো, তা মরে দিবেন কিরকম?
তোরে লাখান মারি দিমান
যা বাড়া মোক জানি কমে পাঁচ কোটি টাকার জায়গায় ও মরে দেবে লাখ খানেটা। যা তোর তোর কামই হব না।
আর পাঁচ হাজার টাকা দিব, তুই বন্ধু না?
যা বাড়া কাক, তুই কি এখানে কি মোর কি মাছের দরকার মোর লাগে না?
কত দিম তোরে?
এক কোটি টাকা দিবি তুই?
কি এক কোটি?
হ্যাঁ হ্যাঁ চোখ তারাই গেছে কল লগে লগে কেডাকে মুই ইয়াল্লা খামু। তুই জানো না এখানে পিছে আরো কত অফিসার আছে, হ্যাঁ গো বিভিন্ন টেবিলে টেবিলে বান্ডিল পাক্কা মারা লাগবে, বড় স্যারের দাঁড়িয়ে এক বস্তা দেওয়া লাগবে। এই সবারই দিয়ে হবে যদি আমার দুই কেজি চাউল কেনারটাও না থাকে, হেলে আমি কি দালালি ঢাললাম।
দশ লাখ দিমান, দশ লাখ দিমান হইবে
তারপর তোর কামই হরবো না। তুই ওই মাছের দল লইছে, এই মানে হনলে এবার আমার ইজ্জত যাইবে। যেকাল তোর হৌরে জানবে সেকাল পিসের বাড়ি তোরে তো বেশি পেব না তুই জামাই।
বেড়া, পঞ্চাশ দিমান, পঞ্চাশ হইবে?
না অত হইবে না, আমি যা কইছি ওই।
পঞ্চাশেও তো রইবে না।
না না হইবে না,
এই যে কোনো কথা কইলি ক।
তুই দিবি দিলে এক সাপ, নাইলে আমি দুই সাপ আমি আজ থাকতে।
আচ্ছা দিমু আনে ডক্কর সব
সেকাল তো আমার বেহা হয়ে যায় না জানো।
না বেহা না।
হ্যাঁ ঠিক আছে তাহলে এনাকা চুপ থাক, বাড়ি দিয়ে তোর হৌরের রাস্তা পড়াই থাক, আমি ওদিকে আমার আর একটু কাম আছে, আমি কামটা হারিয়ে বেড়াইতেছি।
এবারা তো জমি তো এমনি মন কর পাঁচ কোটি ঠিয়া সবাই কয়, দেখ দিয়ে আর পঞ্চাশ লাখ টাকা বাড়াই আনতে পারো কি। হ্যাঁ পরে কথা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এই তো আছি আলহামদুলিল্লাহ।
এবারে তো শুনলাম তুই বলে চাচার সব জমি বেচার পরিকল্পনা করছো।
পরিকল্পনা কি ভাইজান, ওই চিন্তা করছি আমার হৌরে হে বুড়ো হয়ে গেছে, এখন কাম কাজ করতে পারে না, তাই জমি জমা বেচছে একটা বিল্ডিং উঠাই দিম আর বাদ বাকি ঠিয়া ব্যাংকে থুই দিম, লাভে সারবে খাই বলি।
আচ্ছা এই যে জমি জমা সব বেচে লইতেছো, চাচার তো কোনো পোলা নাই, চাচার আছে এক মাইয়া, তাই ওই অরিসতে মোরা জমির ভাগটাক পাম না?
অরের সূত্রে যদি ভাগ পান তা ব্যাংকে টাকা থইলে হেনগুনি আমার অরের সূত্রে ভাগ নিয়ে।
আবার যেন হইন না ওই এখন তো একসার জামাইরা ওই জায়গা জমি বেচছে হোর একটা হাবাসা লই এবার পলায়, আবার যে হে হইন না।
আমার কি আমার ফকির নিমু নাই, আমার বাইরে আনো ফাঙ্গাসের বিজনেস আছে।
এ ওই তুই কি আবার ওই এখন তো একসের দালালের একসের উৎপাত, তুই কি ওই দালালি মেলে আবার শুরু করছো নি?
ভাইজান for the future in the be careful, further এইসব কথা বলবেন না, আমি ওই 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 ধরনের ছেলে না।
আচ্ছা তুই ওই ওই যেই ধরনের ছেলেই হও এখন তাই এখানে থাক, একটু চাচার লাগ কথার কাম আছে, যেই কথা কই যাই।
এবার এখন ওদিকে ওই ওদের যা। আচ্ছা পিকনিকের অবস্থা কি তোমাগো এখন, কদ্দূর কি আগুইছো কি?
সব একেবারে লোকজন সব গুছাই নিয়া আর একদিন ফসকটি গেলি হয়, সেটা তো তোমার উপরে সব সাজিয়ে দিলাম।
একদিন ফস করিয়ে যামু, ফর্দটা দিমু, পিকনিকের লিস্ট দিয়ে লইয়াম, কাম গুছাই তো। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো কিছু যেন আউল হয় না, কোনো কায়দায় যদি একটা ডেট কোনো কায়দায় আউগইয়ে যায়, একটা ডেট আউগই গেলে কিন্তু আর আমি এই সব গুছাইতে পারবো না, সব কিন্তু আউল হয়ে যাইবে।
হুম।
হ্যাঁ বুঝছো, মানুষের মন বোঝো না। পিকনিকের আমি যে বাজেটটা দিয়েছি, বাজেটটা তো মনে আছে, বাজেট কিন্তু একটু কমাইলে কিন্তু আর হইবে না, তাহলে আমি তোমাকে এত আর সাপোর্ট দিতে পারবো না।
আরে বেটা আমি স্বীকার করছি, আমি তোর বন্ধু না।
না হ্যাঁ ঠিক আছে, টাকা পয়সার বেলায় বন্ধু শত্রু হয়ে যায় কিন্তু, এই বুঝছি আমি কিন্তু আগে তিতে পরে মিডিয়া।
আর বেটা তুই অল ওই টেনশনই করিস না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে উড়ি এখন এখানে বইয়া ভাও ফাও চিন্তা করি শরীর খই লাভ নাই,
হ্যাঁ আবার ল্যাপটাইস না কোনো আনে দাদে।
টাকা পয়সা সব উড়ে দেওয়া। টাকা টাকা। এই উঁচু কাজী, এই বুড়ো হালার পালা চ্যাটিং করো। হ্যাঁ
এ সাই দেখে, তুই দি একটা ব্যাংকে চাকরি করো, তাহলে ব্যাংকে চাকরি করি এর মদ খাইয়ে যদি রাস্তায় রাস্তায় আড়ো, এ তো চাকরি থাকবে। আয় দফার মানুষ এই মদ খাইয়ে এর মারছে, দেখছো ব্যাংকের চাকরি পট করে গেছে।
আমার চাকরি কেডা খাইবে? আমি চাকরি খাইয়া দিছি, আমি চাকরি ছাড়ে দেবো। আমার এখন কোটি কোটি টাকা আইতেছে। করিম চাচার জমি সব আর জামাই বিক্রি করে লাইতেছে। আমি এক কোটি পাবো আর জামাই চার কোটি। সেটিং করা মাঙ্গিরা লাগে। এই জায়গা দিস.
করিম যা মনে মনে ভাবছিলাম হেই ওই বিশেষকালে করিয়ে জামার কথা মতন এইবার ওই জমি জমা সবই বেচবে, হইবে না কোনো পাঁচতলা আর হইবে না, আর আর স্থানে হইবে গাছতলাই করি এককালে এককালে হান্ড্রেড পার্সেন্ট। এ করিম ভাই, করিম ভাই
সালামু আলাইকুম। কি খবর
ভালো, এদিকে কথা আছে। এবারা নামাজ পড়তে যাও না কে আজকে?
বেটা? নামাজ পড়তে যাবো কি, হাঙ্গো দিন কাম কাজ করিয়ে এই দেখালে খুব পরান যায়, এর মধ্যে আজানটা দেশে তা আমাকে থাকতে ঘরে বইয়েই পড়ি।
এবারা এ ওই উত্তরকান্দার হারিস আছে না, এই হারিসের পোলা তো ওই বাডল দিয়া, হ্যাঁ হ্যাঁ, হে আজগো
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্যাংকে চাকরি করে।
ওই রাস্তায় আড়ে বুঝছো, গাড়ি চালায় না, রাস্তা চালায়, এই রুমের এই রুমের আরে মদ খাইয়া। হে পরে আই আমার মাথা আছে এটা সোফার মাছ, কয় এ উজা গাজি এখন ভাই হরো কি মাইয়া লাগে সেটিং মারো বেটা, আমার গায়ে যে কি রাগ উঠছে ভাই কইতে না কিছু, মুই কোনো কিছু কই নে, ওর দিকে মুই এরকম চাই রইছি।
ও কও কি, ওদি ব্যাংকে চাকরি করে না তো মদ মদও খায়?
হয় হয় হন তাই মুই কে ফালা তুই যে মদ খা তোর চাকরি থাকবে, তোর দিয়ে ওই গফার মুন্সির নাম তোর চাকরিটা যাইবে। কয় আমি চাকরি ছাড়িয়ে দিয়েছি, আমি চাকরি করবো না, আমি এখন কোটিপতি। কয় কি আলার এ তুই কোটিপতি কি দে? কয় করিমের জামাই রে তার করিমের জমি জমা সব বেচাইতে আছি, পাঁচ কোটি টাকা বেচমু জমি, চার কোটি টাকা করিমের জামার, এক কোটি টাকা আমার। এইরকমের রাউনি দেয়। এখন ধরে যা আমি করলাম দাদু, ঘটনাটা কিন্তু সেই দিকেই যাইতে আছে।
মুই তো জমি জমা এখন থেকে বেশি নেই, আর কাগজপাতি ওর কিন্তু দেখাই নেই। আচ্ছা যাই হোক, তুমি যখন কইছো বিষয়টা আমি এটা টোপ লাগাইতে আছি, দেখি যে রহস্যটা কি, যে কোনো কায়দায় ওরে হাতে নাতে ধরতে হইবে মোর।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাই যাও, চা খাই গেলে ভালো হইত না?
তা থাক, না না চা পরে এক সময় খাবো।
আচ্ছা
কি হয়েছে আব্বা, কি কইবেন বলে কোন দি?
মাতারি কই চাইলাম যে জায়গা ডুবে আসতে চাইলাম বুঝছো, ওই যে জামাই করলে, এখন জামাই যে তাল বাহানা শুরু করছে, হে দেই বিশাল এক দালাল গুছাইছে। এখন যে এই দালাল গুছাইছে, আমার তো সন্দেহ হয় যে ও তো বিশাল বাটপারি করবে আমার লগে।
কে আমি কিছু টের টোর পাইছেন?
টের পাইছি দেখি তো তোর কই আইয়া উজাগাজি আছে না, সেই দি বলাই মোরে কই গেলে কাল হাজার কালে।
যতই হোক আব্বা, আমি যতদূর দেখছি আম্মের জামাই তো এরমের মানু না, মানে আমি দেখি নাই ওরম কোনোদিন বাটপারি সাটপারি করতে বা কোনো কিছু, কেমনে গো আন্দাজে। আচ্ছা যাই হোক, আমি চিন্তা করেন না, আমি যেহেতু আছি তাহলে আমিও তো হইতে রাখবো না, আপাতত কয়দিন আমিও তো হইতে রাহি, আমিও তো হইতে রাহেন, দেখি রাহেন যে কমে কি কথা কয় বা কি হরে বা না হরে, সেই পর বুঝবো।
হন উজাগাজি হইলে আমার মেয়ে ভাই বুঝছো, ছোটকাল হইতে আমার পালছে, খুব ভালো জানে, হেই এককালে মিথ্যে কথা কয় নাই, হেই নিজে কানে হনছে, আমারে তো দুই ফিরে এই পর্যন্ত শুধরাইছে। এরপর সেই দিন আইয়ে সন্ধ্যার সময় কই গেছে যে এই ঘটনা, তা আমি আবার কইছি যে ঠিক আছে আমি তো টোপ লইয়া দেখবো অনেক। আর হেয়ে তোর লাগে কইলাম যে দেখ তামসাটা কি,
বুঝছি হয়েছে কি আব্বা, সবার মাথায় তো কালা চুল, আর হেরা হয়েছে মগো পাড়া পড়শি আইন হে মানুষ, যদিও বুঝছি আম্মের পাইলে পুষে রাখছে, আর আম্মের জামাই হয়েছে আম্মের ঘরের মানুষ, এন যেহেতু তুমি কইছে যে যদি এরকম কিছু করে তা তুমি টের পাবো না, এন আপাতত তো হইতে রাহি, হেই পর দেখবো যে কেটা সত্য কথা কয় আর কেটা মিথ্যে কথা কয়।
যাও গাইডে একটুখানি খেয়াল রাখিস, কিন্তু আমার জানি একটু কেমন কেমন লাগে। আমি চাইছি যে নিয়ত করছি জমি টমি কিছু বেচবো না, আর কয়েকদিন আছি করে কুলি খাই যাই, মরিটো রিগালে তোরা খাইস, আমি আনারও জমি বেচা যাবো না।
ঠিক আছে আব্বা, আমি যা কইবেন হেই। আর তাই ই করে না বা ওই পোমা মাছ রানছিলাম, ভাত খাইবেন?
হায় দুগো ভাত আন দেই, আমি খাইয়া হবিরে খাইতাম।
হ্যালো,
বেটা কি খবর? টাহা কি সব তোর ব্যাংকে ঢুকাবি না তোর হরির ব্যাংকে ঢুকাবি?
হ্যাঁ কি হরুর ব্যাংকে ঢুকবি? তাহা সব আমার ব্যাংকে ঢুকবে।
এ আর ভালো কথা, ওই তাহলেই তুই যাবি এন কই? আয়
তাহা লইয়ে সোজা এককাল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা টিকিট কেটে এককাল ঢাকা চলিয়ে যাব। আবার কি বউ তুমি তালাক
তালাক দিবি তাই কাবিন কত করছিলি?
কাবিন যত থাও কাবিন হইছে দশ লাখ। এখন যাই গেলেন হেই রুডি হেই বন্যার পানি পুরি হৌরের ঠাই দিয়া হৌরের মাইয়ের বুঝ দিয়ে যাম।
তাই হ্যাঁ রিক্স হয়ে যাবে না?
বড় জীবনের রিস্ক না লইলে আউগান চাই।
আচ্ছা সব কিছু বুঝলাম, কিন্তু আমার এক কোটি কি করবি?
হ্যাঁ তুই পাইয়ে যাবি, তুই সেই টেনশন কর, এটা বিশ্বাস করতে পারো না মানে রে। আচ্ছা কোনো কোনো ফোন দিবি না আব্বু? আমি লই কোনো কথা কইনি আব্বু, আমার জায়গা জমি লইও না। আর তোমার তালাক দিলাম কা, তুমি আমার পেয়ারকা দিল না। আমার বাহের সম্পদ কম আছে আব্বু, এ একটা পুহুরি পাঙ্গাস মাছ আন্নালো পাঁচ দশ হাত করিয়া আমি ঠাম খাই যাম কা।
ওরে হালার ফালা, মোর খাইয়া মোর পরিয়ে মোর মাইয়ারে তালাক দিবি, মোর জাগা খাওয়ার পাইতেরা করছো ভুলভাল বুঝাইয়া। ওরে হালা ফালা তোরে দেবো মুই কয়েকটা জোতা কি হালা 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 হালা
দেন দেন, দেন, গোলামের ভিতরে দেন, ইচ্ছা মতো দেন, হ্যাঁ দেন,
মোর মাইয়া তোরে ডিভোর্স দেবে কতক্ষণ হালা ফালা, তোরে মুই তালাক দিলাম এক তালাক হালা ফালা, তোর বাপের শুদ্ধ তালাক।
হ্যাঁ দেন দেন।
হালার ফালা হালা ফালার অসভ্যর যা দুধ কলা দিয়ে পালছি হারা বছর। এই সেমনি ল করে ল।